বরুণ মজুমদার, সবাইকে kolpona academy তে স্বাগতম। আজ আমরা আলোচনা করব সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ইংরেজি প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান। আজকে আমরা school 2 নিয়ে আলোচনা করব। এখানে আমরা উত্তরগুলো মার্ক করে রেখেছি, যাদের উত্তরগুলো প্রয়োজন তারা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, আর যারা ব্যাখ্যা সহ সমাধান প্রয়োজন তারা আমাদের সঙ্গে থাকুন। তো আমরা এক নং দেখি। এক নংয়ে দেওয়া আছে যারে দেখতে নারী তার চলন বাঁকা। আর এটার ইংরেজি কি হবে? এটা একটা আমাদের হচ্ছে আমাদের প্রবাদ। তো আমাদের এই সঠিক উত্তর আছে খতে। আহ আমাদের খতে হচ্ছে faults are thick where love is thin, আমাদের খ নংটা সঠিক। আমরা দুই নং দেখি। দুই নং আছে তুমি কি জানো সে কোথায় থাকে? আর এটা সঠিক উত্তর ঘ, do you know where he lives. আমরা তিন নং দেখি। তিন নং এ আছে আজ বৃষ্টি হতে পারে। আর সঠিক উত্তর it may rain today, ঘ নংটা আমাদের সঠিক। আচ্ছা, আমরা চার নং দেখি। চার নং এ দেওয়া আছে what is the antonym of transparent. আচ্ছা, ট্রান্সপারেন্ট অর্থ হলো আমাদের স্বচ্ছ। তো এর বিপরীত আমাদের কি হতে পারে? বিপরীত হতে পারে আমাদের হেজি, যেখানে অস্পষ্ট, আমাদের গ নংটা সঠিক। আচ্ছা, আমরা পাঁচ নং দেখি। The synonym of prestige is. আচ্ছা, প্রেস্টিজ অর্থ হলো খ্যাতি বা মর্যাদা। তো এর সমার্থক হতে পারে কি এখানে? এর সমার্থক আমাদের ক নম্বরে হতে পারে, যেমন স্ট্যাটাস অর্থ পদমর্যাদা বা সামাজিক মর্যাদা, আমাদের ক নংটা সঠিক। ছয় নং দেখি। ছয় নং বলতেছে what is the antonym of antagonistic. আচ্ছা, অ্যান্টাগনিস্টিক অর্থ হলো আমাদের বৈরতামূলক বা শত্রুভাবাপন্ন। তাহলে এর বিপরীত হতে পারে আমাদের কি? ফ্রেন্ডলি। ফ্রেন্ডলি আমাদের খ নম্বরটা সঠিক। আমরা সাত নং দেখি। সাত নং আছে what is the adjective of laud. আচ্ছা, লাউড অর্থ হলো প্রশংসা, যেটা একটা কি নাউনের অ্যাডজেক্টিভ আমাদের ফর্ম নির্ণয় করতে বলতেছে। আমাদের অ্যাডজেক্টিভ ফর্ম হলো আমাদের লাউডেবল, ক নম্বরে আছে, যেটা অর্থ হলো আমাদের প্রশংসনীয়, আমাদের ক নংটা সঠিক হবে এখানে। আমরা আট নং দেখি। What is the verb form of popularity. আচ্ছা, পপুলারিটি অর্থ জনপ্রিয়তা, এটা একটা কি নাউন, এর ভার্ব ফর্ম আমাদের নির্ণয় করতে বলতেছে। আমাদের ভার্ব ফর্ম হলো তাহলে আমরা পপুলারাইজ, যেটা হলো জনপ্রিয় করা, আমাদের ঘ নংটা সঠিক হবে এখানে। আমরা নয় নং দেখি। Noun form of blind is. আচ্ছা, ব্লাইন্ড অর্থ শব্দটি একটা কি? এটা একটা অ্যাডজেক্টিভ যার অর্থ হলো অন্ধ। এর নাউন ফর্ম হলো আমাদের ব্লাইন্ডনেস, যেটা আমাদের ঘ নম্বরে আছে, ঘ নম্বর হলো আমাদের সঠিক। আচ্ছা, আমরা দশ নং দেখি। I will not go out if it. আচ্ছা, তো এখানে এখানে আমাদের ইফ সংযুক্ত আছে। তো আমরা জানি ইফ সংযুক্ত প্রিন্সিপাল ক্লজটি যদি আমাদের ফিউচার ইনডিফিনিট টেন্স হয়, যেমন এখানে I will not go out, এটা আমাদের কি ফিউচার ইনডিফিনিট আছে, যেহেতু প্রিন্সিপাল ক্লজটি ফিউচার ইনডিফিনিট ক্লজে আছে, তাহলে আমাদের সাবঅর্ডিনেট ক্লজটি হবে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এটা একটা কি রুলস। তো আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এখানে আছে একমাত্র রেঞ্জ, আর রেইন আছে, আর তো আমাদের ভার্বের সিঙ্গুলার হবে, সেজন্য রেঞ্জ, খ নম্বরটা আমাদের সঠিক।
আমরা এগারো নং দেখি। এগারো নং বলতেছে one of the boys dash absent yesterday. এখানে একটু বাক্যের প্রথমে দেখি, এখানে আছে কি ওয়ান অফ the. তো আমরা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে আমরা শিখলাম যে ওয়ান অফ the দিয়ে শুরু হলে আমাদের যদি পরবর্তীতে সাবজেক্ট বা নাউনটা যেই ভার্বে থাকুক না কেন আমাদের সেটা কি হবে কি সিঙ্গুলারে, ভার্বটা হবে সিঙ্গুলার। তো সিঙ্গুলার এখানে আছে কি ওয়াজ আছে, ইজ আছে। যেহেতু এখানে ইয়েস্টারডে মানে অতীত বোঝাচ্ছে, টেন্স মার্কার আছে, তাহলে সেক্ষেত্রে ওয়াজ হবে। তো আমাদের সঠিক উত্তর ক। আমরা বারো নং দেখি। বারো নং আছে she talked as though she dash the C E O of the company. আচ্ছা, তো আমাদের যদি কোনো সেন্টেন্সে যদি আমাদের অ্যাজ দো থাকে, অ্যাজ দো থাকার ক্ষেত্রে আমাদের প্রথম সেন্টেন্সে যদি আমাদের ফার্স্টে থাকে, যেমন এখানে টল্কড আমাদের ফার্স্টে আছে, তাহলে পরবর্তী সেন্টেন্সে এখানে ভার্বটা বসবে আমাদের ফার্স্ট পারফেক্ট। আমাদের পাস্ট পারফেক্ট এখানে আছে হ্যাড বিন, আমাদের ঘ নাম্বারটা সঠিক। আচ্ছা, তো আমরা তেরো নং দেখি you had better, এখানে দেওয়া আছে ব্র্যাকেটে টু গো দেয়ার। তো আমাদের এখানে সঠিক সেন্টেন্সটি কোনটি? তো আমরা জানি যে আমাদের হ্যাড বেটার, যদি আমাদের কোনো হ্যাড বেটার বা ইউজ টু এদের পরে ভার্বের কি বেস ফর্ম বসে। তো এখানে আমাদের যেহেতু আবার টু সংযুক্ত আছে, তো আমাদের টু সংযুক্ত থাকলে কিন্তু আমাদের সেখানে ভার্বের সাথে আইএনজি সংযুক্ত করতে হয়, যদি আমাদের টু বসাতে হয়। তো এখানে আমাদের যেহেতু কোনো অপশানে কোনোতে আমাদের আইএনজি যুক্ত নাই ভার্বের শেষে, তো আমাদের অবশ্যই এখানে আমাদের টুটা উইথড্র, এই টুটা উইথড্র করে আমাদের বসাতে পারি, কারণ হ্যাড বেটার পর ভার্বের বেস ফর্ম বসে, ভার্বের হ্যাড বেটারের পর আমাদের ভার্বের বেস ফর্ম বসলাম, আমাদের ঘ নম্বরটা এখানে সঠিক হবে। আমরা চোদ্দ নং দেখি। চোদ্দ নং বলতেছে যে I saw him, ব্র্যাকেটে গো আছে দেয়ার। আচ্ছা, আমাদের সঠিক ভার্বটা কি বল হবে? তো আমরা রাইট ফর্ম ভার্বের নিয়ম অনুসারে যদি আমাদের সি, নোটিস, লেট, অবজার্ভ ইত্যাদি ভার্বের পরে ভার্বটি টু ইনফিনিটিভ হয় না, বরং আইএনজি যুক্ত ভার্ব ব্যবহৃত হয়। তো এখানে আছে আমাদের স, মানে এটা সির ফার্স্টে আছে। তো আমাদের এই সংযুক্ত সেন্টেন্সের ক্ষেত্রে আমাদের কি যে ভার্বটা আছে সেখানে কি ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। আমাদের সঠিক উত্তর হবে আমাদের ঘ। আমরা পনেরো নং দেখি। পনেরো নং বলতেছে time flies very fast, exclamatory করার জন্য বলতেছে। তো এক্সক্লেমেটরি এটা আছে আমাদের কি অ্যাসারেটিভ সেন্টেন্সে। তো অ্যাসারেটিভ সেন্টেন্স থেকে এক্সক্লেমেটরি করার সময় আমাদের প্রথমে ডাব্লিউএইচ কোশ্চেন, তারপর সাবজেক্ট, তারপর ভার্ব বসাতে হয়। তো এখানে আমাদের ডাব্লিউএইচ কোশ্চেন হিসেবে আমাদের হাউ, তারপর সাবজেক্ট, এখানে টাইম, টাইম বসালাম এবং আমাদের পরবর্তী যে ভার্বটা আছে যেমন ফ্লাইস, আমাদের এখানে প্লাসটা বসলো, আমাদের গ নাম্বারটা সঠিক হবে এবং বাক্য শেষে কি আমাদের আশ্চর্য চিহ্ন। আর আমরা ষোলো নং দেখি, এখানে আছে এভরিবডি অ্যাকসেপ্ট this, এটাকে ইন্টারোগেটিভ করার জন্য। তো আমাদের সেন্টেন্সটি আছে কিসে আছে, সেন্টেন্সটি আমার অ্যাসারেটিভ সেন্টেন্সে আছে, এটাকে আমাদের ইন্টারোগেটিভ করতে হবে। তো আমরা জানি যে প্রথমে ডাব্লিউএইচ কোশ্চেন বা অক্সিলিয়ারি ভার্ব দিয়ে শুরু করতে হয় ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে। তাহলে আমরা দেখি এখানে ঘ নম্বরের স্ট্রাকচারটাই আমাদের সঠিক মনে হচ্ছে। আমাদের ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে শুরু হলো, তারপর আমাদের টেন্স অনুযায়ী আমাদের ডাজ not accept this এবং লাস্টে কি আমাদের কোশ্চেন মার্ক। আমাদের ঘ নম্বরটা সঠিক।
তো আমরা সতেরো নং দেখি। সতেরো নং বলতেছে we will explain why we want to do it. এটাকে কি আমাদের অ্যাক্টিভ আছে প্যাসিভে রূপান্তর করার জন্য বলতেছে। তো আমরা জানি এখানে কি আছে, উইটা সাবজেক্ট আর will এক্সপ্লেনটা এখানে কি আছে verb, R why we want to do it এটা পুরোটাই আমাদের কি আছে অবজেক্টে আছে। তো আমরা জানি অ্যাক্টিভ থেকে প্যাসিভে করার জন্য যে অবজেক্টটা আছে সেটা কি হয়ে যায় সাবজেক্টে আসে। তো আমরা এটা এই পুরোটা কি আসতেছে আমাদের এখানে সাবজেক্টে আসতেছে। আর তারপর আমাদের অক্সিলিয়ারি ভার্ব, অক্সিলিয়ারি ভার্বটা বসলো আমাদের উইল, আর এখানে আমাদের বি ভার্ব তো বসবে প্যাসিভের নিয়ম অনুযায়ী ভার্বের বি থ্রি ফর্ম, আর তারপর তো আমাদের বাই বসবে। আমাদের জানি এই উইটা আমাদের সাবজেক্টটা এটা অবজেক্টিভ ফর্মে এখানে আস বসবে। আমাদের ঘ নম্বরটা এখানে সঠিক। আমরা আঠারো নং দেখি। আঠারো নং বলতেছে we work hard to earn money, এটাকে কম্পাউন্ডে রূপান্তর করতে বলতেছে। এটা একটা সিম্পল সেন্টেন্স, এই সেন্টেন্সটাকে আমাদের কম্পাউন্ডে রূপান্তর করতে বলতেছে। তো আমরা জানি কম্পাউন্ডের ক্ষেত্রে অ্যান্ড অর বাট এই আমাদের প্রভৃতিগুলোকে সংযুক্ত করেই তো আমাদের কনজাংশন করতে হয়। এই সেন্টেন্সের মধ্যে আমাদের একমাত্র অ্যান্ড অর বাট আছে কোথায়, আমাদের ঘ নম্বরে। এখানে অ্যান্ড দ্বারা আমাদের দুইটা কি শব্দ সেন্টেন্সকে সংযুক্ত করতেছে, তো আমাদের ঘ নাম্বারটা এখানে সঠিক। আর উনিশ নং দেখি, what is the meaning of the phrase a man of letter. A man of letter অর্থ হলো কি পণ্ডিত ব্যক্তি। সঠিক উত্তর হয়েছে এ স্কলার, আমাদের ঘ নাম্বারটা রাইট। আচ্ছা আমরা বিশ নং দেখি। বিশ নং বলতেছে do away with means. আচ্ছা do away with হলো দূর করে দেওয়া বা কোনো কিছু বাদ দেওয়া। তো সঠিক উত্তর হলো টু রিমুভ সামথিং, আমাদের ক নাম্বারটা সঠিক। আমরা একুশ নং দেখি, it is high time you dash a business. আচ্ছা তো আমরা জানি it is time বা it is high time প্রভৃতি শব্দের ক্ষেত্রে বা ফ্যান্সি ইত্যাদি থাকলে কি ভার্বটি ফার্স্ট টেন্সে হয়, তাহলে সঠিক উত্তর ঘ স্টার্টেড। আমরা বাইশ নং দেখি। বাইশ নং আছে Nabid told Suman that he ব্র্যাকেটে go to Khulna the next day. আচ্ছা এই সেন্টেন্সটি আছে আমরা দেখতেছি এখানে ইনডাইরেক্ট ন্যারেশনে আছে। তো আর এখানে ইনডাইরেক্ট ন্যারেশনে এখানে কি টোল্ড সংযুক্ত, মানে এটা ফার্স্টে আছে। তো আমাদের এখানে ভার্বটা কি বসবে, এখানে আছে হি, হির পর আমরা একটা অক্সিলারি ভার্ব বসাতে পারি। হি যেহেতু এখানে টোল্ডটা ফার্স্টে আছে তাহলে এখানে উইলের পরিবর্তে উড বসবে আর এখানে গো বসবে। আমাদের ঘ নম্বরটা সঠিক। আমরা তেইশ নং দেখি, এখানে আছে bolt from the blue means. আচ্ছা বোল্ট ফ্রম the blue এর অর্থ হলো বিনা মেঘে বজ্রপাত। তো বিনা মেঘে বজ্রপাত, তাহলে এখানে সঠিক উত্তর হতে পারে এ ডেঞ্জার উইদাউট ওয়ার্নিং, আমাদের খ নম্বরটা সঠিক হবে। আমরা চব্বিশ নং দেখি adjective form of ambition is. আচ্ছা অ্যাম্বিশন এটা একটা নাউন যার অর্থ হলো উচ্চাকাঙ্ক্ষা, এটা বলতেছে অ্যাডজেক্টিভ ফর্ম নির্ণয় করতে বলতেছে। তো অ্যাডজেক্টিভ ফর্ম হবে অ্যাম্বিশিয়াস, আমাদের গ নাম্বারটা সঠিক, যার অর্থ উচ্চবিলাসী। আমরা পঁচিশ নং দেখি, যেমন he is a liar, তারপর এখানে আমাদের ব্র্যাকেট স্থানে আমাদের ট্যাগ ফর্ম বসাতে হবে। তো আমাদের he is liar, এটা আমাদের কি আছে? অ্যাফার্মেটিভ আছে। তো আমরা জানি অ্যাফার্মেটিভ থাকলে ট্যাগ ফর্মে আমাদের কি বসাতে হবে? নেগেটিভ ফর্ম বসাতে হবে। তো আমাদের এখানে অক্সিলিয়ারি ভার্ব is সেটা আছে, তার সাথে নেগেটিভ ফর্ম বসবে আর সাবজেক্ট হি, আমাদের খ নাম্বারটা সঠিক হবে। এই ছিল আমাদের শততম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ইংরেজি প্রশ্নের পঁচিশটি প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান। আমাদের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর কারণ সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিওগুলো আপনারা খুব সহজে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।